জামাতের শীর্ষ নেতারা অনেকটা স্বাভাবিকভাবেই সাংগঠনিক তৎপরতা চালিয়ে যাচ্ছে এবং এর ফলে জামাত ইসলামীর যথেষ্ট সাংগঠনিক অগ্রগতির খবর আমাদের কাছে এসেছে। ১৮ মার্চ ২৪ আমি কথা বলছি, এই পর্যন্ত বিশেষ করে এই রমজানে আমিরে জামাত মুক্তির পর জামাত ইসলামী তাদের সাংগঠনিক কার্যক্রম স্বাভাবিকভাবেই চালিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় রুকন সম্মেলন কিংবা দায়িত্বশীল সমাবেশ, মজলিসে শুরা বৈঠক থেকে শুরু করে তাদের সাংগঠনিক যত রুটিন ওয়ার্ক আছে সব করে যাচ্ছে। তবে ব্যতিক্রমী দিক হচ্ছে কোথাও কোথাও আমিরে জামাত প্রধান অতিথি হিসাবে কানেক্টেড থাকছেন, কোথাও কোথাও সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সশরীরে উপস্থিত থাকছেন। একেবারে উপজেলা পর্যায় পর্যন্ত শীর্ষ নেতারা সশরীরে চলে যাচ্ছেন। এটা হচ্ছে যথেষ্ট অগ্রগতির একটা দিক। ডাক্তার তাহের সাহেব সশরীরে উপস্থিত হয়ে বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য দিচ্ছেন, মাওলানা আব্দুল হালিম সশরীরে চলে যাচ্ছেন, এটিএম মাসুম সাহেব সশরীরে চলে যাচ্ছেন, এহসানুল মাহবুব জোবায়ের সাহেব সিলেটের অলিগলি চষে বেড়াচ্ছেন। মানে ফিজিক্যাল প্রোগ্রাম করা জামাতের শীর্ষ নেতাদের এটা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, অনেকটা স্বাভাবিকভাবেই করতে পারছেন। এটা জামাতের যথেষ্ট অগ্রগতি। আসলে ভার্চুয়ালি সব কিছু মেকআপ করা সম্ভব হলেও সশরীরে একজন কেন্দ্রীয় নেতা উপস্থিত হবেন, শীর্ষ নেতা জামাতের উপজেলা লেভেলের প্রোগ্রামে উপস্থিত হবেন, এটা প্রত্যাশিত। এর একটা তাসির আছে এবং এতে সংগঠনের উপর প্রভাব পড়ে। সেটা দীর্ঘদিন যাবৎ করা সম্ভব হচ্ছিল না, এখন কিন্তু হচ্ছে। দর্শক, আমাদের কাছে যে খবরগুলো পাঠানো হয়েছে আমি সংক্ষেপে আপনাদের কাছে জানিয়ে দিতে চাই যে জামাত কোথায় কি কত সুন্দরভাবে করছে। জলঢাকা উপজেলা জামাতের দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত। দেখেন, একটা উপজেলা জামাতের দায়িত্বশীল সমাবেশ, সেখানে কেন্দ্রীয় নেতার উপস্থিতি সশরীরে, এবং সেটা কেন্দ্রীয়ভাবে জামাত ইসলামী গণমাধ্যমে প্রেস রিলিজ পাঠিয়েছে। এর মানে এটা খুব সিগনিফিকেন্টলি নিয়েছে। অথচ কয়েক বছর আগে উপজেলা পর্যায়ের এ ধরনের খবর আমরা জানতামই না, এগুলো জামাতের কাছে কোনো খবরই ছিল না। এখন এটা ইম্পর্টেন্ট হচ্ছে, কারণ কেন্দ্রীয় নেতা সেখানে উপস্থিত থাকতে পারছেন। বাংলাদেশের মধ্যে আলোচিত জামাত ইসলামীর অন্যতম সাংগঠনিক শক্তিশালী ভিত্তি রয়েছে এরকম একটা জায়গা জলঢাকা, নীলফামারীর জলঢাকা। জলঢাকার জামাত শিবিরের লোকজন ত্যাগী এবং সাহসী। জামাত শিবিরের গণভিত্তি রয়েছে। আসছে উপজেলা নির্বাচন থেকে শুরু করে সামনে যত নির্বাচন হবে, এই জলঢাকায় জামাতের বিপ্লব হবে আমরা আশা করি। ইসলামী আন্দোলনের পথে শত প্রতিবন্ধকতা এড়িয়ে এগিয়ে যেতে হবে, মাওলানা আব্দুল হালিম সেখানে উপস্থিত হয়ে কথা বলেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন, জুলুম নির্যাতন যত হবে ইসলামী আন্দোলন তত গতিশীল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যত বেশি জুলুম নির্যাতন হয়েছে, ইসলামের দিকে মানুষ তত বেশি এসেছে। ইসলামী আন্দোলনের পথে শত প্রতিবন্ধকতা এড়িয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ।
এর প্রমাণ হচ্ছে এই নীলফামারীর জলঢাকা। এই নীলফামারীর জলঢাকায় কত জুলুম নির্যাতন হয়েছে আমরা জানি, কিন্তু তারপরও এই জলঢাকা আজকে জামাত শিবিরের ঘাঁটি, ইসলামী আন্দোলনের ঘাঁটি। এই জলঢাকায় যোগ্য নেতৃত্ব তৈরি হয়েছে। জামাতের কিছু নমিনেশন ভুল, কাকে চেয়ারম্যান পদে নমিনেশন দিতে হবে এরকম কিছু ভুল ছিল, না হলে এই জলঢাকায় আওয়ামী লীগ কারচুপি করেও জামাত থেকে স্থানীয় সরকার নির্বাচনের বিভিন্ন আসন ছিনিয়ে নিতে পারত না। It's very tough. যাই হোক, জুলুম নির্যাতনের ফলে এই জলঢাকা কিংবা রংপুর, দিনাজপুর বা এইসব আশেপাশের বিভিন্ন জায়গা যে আসলে ইসলামী আন্দোলন শক্তিশালী হচ্ছে, একামতে দিনের প্ল্যাটফর্ম শক্তিশালী হচ্ছে, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই নীলফামারীর জলঢাকা। দর্শক, চট্টগ্রাম মহানগরী জামাতের রুকন প্রার্থী ও অগ্রসর কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। সেখানে বক্তব্য দিয়েছেন কানেক্টেড থেকে বঞ্চিত নির্যাতিত মানুষের নেতা, আস্থার প্রতীক, সাবেক সংসদ সদস্য জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল তিনি বলেছেন, মানুষের আত্মচিৎকার আর হাহাকারে ভারী চারদিক, বঞ্চিত ও নির্যাতিত মানুষ আজ মুক্তির প্রহর গুনছে। দেশের সর্বত্র করুণ পরিস্থিতি বিরাজমান। দেশে ইসলামী আন্দোলনের চরম ক্রান্তিকাল অতিবাহিত হচ্ছে। ইসলামী আন্দোলন কর্মীদের উপর জুলুম নিপীড়ন চলছে। আজ ঘরে ঘরে কোথাও ঘরে বাইরে কোথাও নিরাপত্তা নেই। নারী পুরুষ বৃদ্ধ কেউ সুরক্ষিত নয়। এভাবে কোনো জাতি চলতে পারে না। মুক্তির জন্য পরিবর্তন দরকার। কি পরিবর্তন দরকার? সরকার পরিবর্তন দরকার। জামাত ইসলামী সরকার পরিবর্তনের জন্য কাজ করছে, এটাই হচ্ছে বাস্তবতা। বিশেষ করে ছুটির দিন আসলে জামাত ইসলামীর কার্যক্রমগুলো আরও সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এবং এখানে আরও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের কয়েকজন সদস্য একই প্রোগ্রামে কানেক্টেড থাকে। এই চিত্র আমরা হরহামেশাই দেখি, একসময় যেটা কল্পনা করা যেত না। পবিত্র মাহে রমজান উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আল কোরআন উপহার প্রদান অনুষ্ঠিত, যেখানে অধ্যাপক মুজিবুর রহমান, যাকে আমরা কিছুদিন আগেও বলতাম ভারপ্রাপ্ত আমির, এখন বলি নায়েবে আমির, তিনি সেখানে বক্তব্য দিয়েছেন। কোরআনের শিক্ষা চারদিকে ছড়িয়ে দেওয়ার গুরুত্ব প্রয়োজনীয়তা সম্পর্কে কথা বলেছেন। একেবারে ফিজিক্যালি এ ধরনের কার্যক্রমে জামাতের শীর্ষ নেতারা এখন অংশগ্রহণ করছে। আর আমির জামাতের ক্ষেত্রে তো দেখছেনই, দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, আরেক প্রান্তে কতটা অবলীলায়, কতটা স্বাভাবিকভাবে ছুটে যাচ্ছেন। এই স্বাভাবিকতা সরকারের করুণা নয়, এটা জামাতের সাহসিকতা। আমি এভাবেই ব্যাখ্যা করতে চাই। কক্সবাজার জেলা জামাতের মজলিস শুরার সাধারণ অধিবেশন অনুষ্ঠিত।
জন আকাঙ্ক্ষার বিপরীতে গঠিত সরকার দেশ পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিচ্ছে। মাওলানা মোহাম্মদ শাহজাহান। বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও চট্টগ্রাম অঞ্চল পরিচালক মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেছেন, পবিত্র মাহে রমজানে প্রতি বছর আমাদেরকে কোরআনের মডেলের আলোকে সমাজ বিনির্মাণ ডাক দিয়ে যায়। বিশ্বব্যাপী মুসলিম উম্মার এই দুর্দিনে এবারে রমজান ভিন্ন বার্তা দিয়ে আমাদের মাঝে ফিরে এসেছে। আরও গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। দর্শক, এছাড়া আমাদের কাছে খবর এসেছে, খবর পাঠানো হয়েছে, সিলেট মহানগরীর জালালাবাদ থানা জামাতের উদ্যোগে ফুড প্যাক উপহার প্রদান। সেখানেও কেন্দ্রীয় জামাত ইসলামীর assistant secretary advocate Ehsanul Mahbub Zobair উপস্থিত ছিলেন, তিনিও গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। ক্ষুধা দারিদ্র্যমুক্ত সমাজ প্রতিষ্ঠা মাহে রমজান শিক্ষাকে কাজে লাগাতে হবে। এর মানে দেখেন, আমি যেটা বোঝাতে যাচ্ছি, কুড়িগ্রাম জেলা জামাতের রোকন সম্মেলনেও বক্তব্য দিয়েছেন, দ্রব্যমূল্য সম্পর্কে কথা বলেছেন অধ্যাপক মুজিবুর রহমান। জামাতের শীর্ষ নেতারা যদি ফ্রিলি স্বাভাবিকভাবে মুভ করতে পারে, তাদের রুট লেভেল পর্যন্ত পৌঁছে যেতে পারে, তাহলে সেটা জাতীয় পর্যায়ে নিউজ হয়। তো এই পর্যায়ের অগ্রগতি হয়েছে, ইনশাল্লাহ জামাত এগিয়ে যাবে, কারো করুণায় নয়, জামাতের সাহসিকতায়। মানে বহুল প্রতীক্ষিত এবং বহুল প্রত্যাশিত, যেটা খুব জরুরি ছিল যে অঞ্চল পরিচালক, নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ দেশের আনাচে কানাচে ঘুরে বেড়াবেন, বিভিন্ন ইউনিটের প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করবেন, তাদেরকে মোটিভেট করবেন, তাদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন। এই পরিবেশ হওয়াটা জরুরি ছিল। তো সেই পরিবেশটা আমরা দীর্ঘদিন পর এই রমজানে আমরা দেখতে পাচ্ছি। তবে ইফতার মাহফিল কেন্দ্রিক প্রকাশ্য কোনো চমক এখন পর্যন্ত জামাত দেখায়নি। তবে সিলেটে একটা বড় ইফতার মাহফিল হবে, সেটা যে কোনো পরিস্থিতিতে অতীত হয়েছে, এবারও হবে। দেখি জামাত ইফতার মাহফিল কেন্দ্রিক নতুনত্ব কী দেখায়। এখন এটার উপর ভিত্তি করেও আবার অনেকে সমঝোতা তত্ত্বের প্রমাণ খুঁজছে যে না, সমঝোতা হয়েছে বলেই এরকম পারছেন, যা মোটেই নয়। তার আলাদা জবাব আলাদা আলোচনার মধ্যে দিব ইনশাল্লাহ।